হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো খিচুড়ি। বৃষ্টির সময় পরিবারের সবাই একসাথে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর বন্ধুরা, এই রকম খিচুড়ির টেস্ট ভীষণই সুন্দর হয়। তো আমি এখানে দমে দিয়ে খিচুড়িটা বানাবো। তো বন্ধুরা, এইরকম খিচুড়ি যদি একবার তুমি বানাও, পরিবারের সবাই বলবে আরও বারবার এইরকমভাবেই খিচুড়িটা বানাও। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে 500 গ্রাম ছোলার ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে সিদ্ধ করে নেব। তো দেখো এখানে সিদ্ধ করা হয়ে গেছে। তো এখানে ক্যাপসিকাম আর গাজর আমি কেটে নিয়েছি, এবার এটাকে ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। তো দেখো এখানে আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এবারে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল হয়েছে। তো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নিয়েছি, এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাংস রান্না করে নেব। তো মাংসগুলো আমি একটু ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, এর সাথে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দেবো এখানে দেখো গোটা জিরে মরিচ 1 চামচ আর দুটো শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তো এখানে আমি 1 বাটি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা, এখানে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন নুন। তো 1 চামচ আমি নুন দিলাম। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন। তো বন্ধুরা, এখানে আমি 2 চামচ আদা রসুন দিলাম। তো আদা রসুনটা একটু বেশি দিলে খেতে খুব ভালো লাগবে, মাংসের টেস্ট খুব ভালো হবে। তো আদা রসুনটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে গ্যাস অন করে চাপিয়ে দেব। তো মাংস রান্নার সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব। তো বন্ধুরা, আমি 3টে সিটি মেরে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সিটি পড়ে গেছে। এভাবে 3টে সিটি পড়ার পরে গ্যাসটা অফ করে কুকারটা এইভাবেই ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। তো বন্ধুরা, এবার আমি ভাতটা চাপিয়ে দেবো। তো একটি বড় পাত্র নিয়েছি, গ্যাস অন করে পাত্র গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি 1 বাটি সাদা তেল দিলাম, এর সাথে দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, আর এখানে কিছু গোটা মশলা দেবো। তো এখানে আছে এলাচ, লবঙ্গ, ডালচিনি আর কালো গোলমরিচ। তেলের মধ্যে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। যখন এর মধ্যে থেকে খুব সুন্দর একটা সুগন্ধ উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব চাল। তো বন্ধুরা, আমি এখানে ঘরোয়া চাল নিয়েছি। চালটা আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, না হলে কিন্তু তলা থেকে মশলাগুলো পুড়ে যাবে। তো এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেবো। তো 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, আর দেবো এর মধ্যে আদা রসুন বাটা। তো আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে খুব ভালো করে চালটা কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় যত বেশি চালটা কষানো হবে তত বেশি খিচুড়ির টেস্ট ভালো হবে। তো আমি প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, খিচুড়ির সময় পরিমাণ মতন জল দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। তো দেখো বন্ধুরা, যতটা চাল আছে ঠিক এতটা বেশি জল দিতে হবে, তাহলে কিন্তু পুরো পারফেক্ট জল হবে।
আর খিচুড়িটা একদমই ঝরঝরে হবে। তো জলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে ভাতটা হওয়ার অপেক্ষা করব। তো এখানে কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে একটু চেক করে দেখে নেব যে মাংসগুলো ঠিকঠাকভাবে গলেছে কিনা। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মাংস ঠিকঠাক গলেও গেছে, মাংস একদম তেলে তেলে হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো বিরিয়ানির মশলা। তো এখানে আমি 2 চামচ বিরিয়ানির মশলা দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, খিচুড়ি রান্না করার সময় যে মাংসটা রান্না করা হয় ওতে বিরিয়ানির মশলা দিলে টেস্ট খুব ভালো হয়। তো মাংসটা এইভাবে কষিয়ে নিয়ে আমি এবারে ছেড়ে দেবো। এবারে আমি ভাতটা চেক করে দেখে নেবো যে ঠিকঠাকভাবে গলেছে।
তো বন্ধুরা, এবার আমি ভাতটা চেক করে দেখে নেব। তো এখানে ভাত হয়ে গেছে, এবার আমি দমে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, দমে দেওয়ার জন্য এখানে সব কিছু একদমই রেডি আছে। তো চলো একে একে দমে দেওয়া যাক।
তো প্রথমে আমি দিয়ে দেব আলু ভাজা। এবার এর মধ্যে দিয়ে দেব বিনস আর গাজর ভাজা। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করা ছোলার ডাল। এবার এর মধ্যে দিয়ে দেব আমি মাংস কষা, পুরো মাংস কষাটাই আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে একবার খিচুড়ি রান্না করো, দেখবে খুব ভালো লাগবে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে মাংস, আলু, ডাল, গাজর, বিনস সব একদম একসাথে মেখে যায়, একদম গায়ে গায়ে লেগে যায়। তো আমি প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভাতটাকে দমে দেব। তো প্রথমে আমি এখানে কেওড়ার জল দিয়ে দেব। এবার আমি গোলাপ জল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। তো এখানে আমি 3 চামচ ঘি দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। এবার এর মধ্যে আমি মিষ্টি আতর দিয়ে দেব। এবার এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে দমে দিয়ে একবার খিচুড়ি রান্না করো, দেখবে খেতে ভীষণই টেস্টফুল হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য দমে দেওয়ার জন্য ছেড়ে দিলাম। তো ফিরে এলাম 20 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। খুবই টেস্টফুল হয় এই রেসিপিটা। তো আশা করি বন্ধুরা আমার এই খিচুড়ি রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।